আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা, বা অনেক অঞ্চলে এই মাছকে বোয়ালে পাঙ্গাস নামেও ডাকে। এর কারণ হচ্ছে এই মাছগুলো খুব দ্রুত সময়ে বাজারজাত করা যায়, দ্রুত বর্ধনশীল এই থাই পাঙ্গাস মাছগুলো। তো অনেকেই লম্বা পাঙ্গাস নামেও ডেকে থাকেন। তো যে সকল চাষি ভাইরা বা খামারি ভাইরা এই লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে এক কেজিতে তিনশো পিস, তিন ইঞ্চি সাইজের পোনা। ভিডিওতে দেখতেই পারছেন আপনারা। এইগুলো প্যাকেটের করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আজকে মাছটি ডেলিভারি হবে সিলেট কদমতলি। তো কদমতলি এক ভাই অর্ডার দিয়েছে মাছগুলো, তো সেই লক্ষ্যে মাছগুলোকে প্যাকেট করা হচ্ছে, অক্সিজেনের প্যাকেট। তো আপনারা যারা মাছের পোনা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। অরিজিনাল লম্বা জাতের যে থাই পাঙ্গাস মাছটা আছে, আপনারা ভিডিওতে যেরকম কোয়ালিটি দেখতে পাচ্ছেন এরকম মাছের পোনা আপনারা পাবেন। তো দেরি না করে কিন্তু আজই অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সর্বনিম্ন আপনারা দুজি পাঙ্গাস মাছের পোনাগুলো অর্ডার করেন, সর্বনিম্ন আপনাদের দুই হাজার পিস মাছের পোনা অর্ডার করতে হবে। যদি আপনারা তিনশো লাইনের অর্থাৎ তিনশো কেজি থাই পাঙ্গাস মাছের পোনাগুলো অর্ডার করেন, তো দেরি না করে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের কাছে এখন স্টক রয়েছে খুবই সীমিত। তো যারা পোনা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা একক অথবা মিশ্রভাবেও কিন্তু চাষ করতে পারবেন এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে। তো রেডি ফিট খাওয়ায় চাষ করতে হয়, আর থাই পাঙ্গাস মাছকে আপনারা খাবার দিতে হবে রেগুলার। তো পোনা যারা নেবেন অবশ্যই কিন্তু খেয়াল করে নেবেন যে আপনারা পোনাকে রেগুলার খাবার দিতে পারবেন কিনা। আপনারা যদি পোনাকে রেগুলার খাবারের চাপে রাখেন তাহলে কিন্তু এই মাছগুলো বড় হবে না, পরে দোষ হবে আমাদের। তো যারা পোনা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তেলাপিয়া এবং পাঙ্গাস প্যাকেট করা হচ্ছে। তেলাপিয়াগুলো ডেলিভারি হবে পঞ্চগড়। তো প্যাকেটের গায়ের মধ্যে কিছু পঞ্চগড় লেখা আছে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই পোনা নিতে কল করবেন।